এই তোমরা কারা আর আমাকে এখানে এনেছো কেন? তোমরা কি কিডন্যাপ করেছো নাকি? ইস, কতদিনের শখ পূরণ হলো, তাও আবার এমন বাজে দেখতে পোলাগুলোর জন্য। একটাও কি সুন্দর পোলা হ্যান্ডসাম নেই নাকি? দূর, ভালো লাগে না। এই মেয়ে, এত কথা কিসের? হ্যাঁ, এই তুই আমার সাথে এরকম করে কথা বললি কেন? কি সাহস! এই এর মুখ বেঁধে দে তো, বকে বকে কানে মাথা খেয়ে দিল। পরে দুইজন মিলে তের মুখে টেপ লাগিয়ে দেয়। বেশ কিছুক্ষণ পর জাংকুক আর সুগা আসে ওই বিল্ডিং এ। তে কোথায়? ওই যে পাশের রুমের চেয়ারে বেঁধে রাখা হয়েছে। খুব কথা বলছিল তাই মুখে টেপও লাগিয়ে দিয়েছি। জাংকুক এবার সজোরে একটা থাপ্পড় মারে দিয়মগুর গালে। তোকে আমি জানে মেরে ফেলবো। তোরা আমার জানের মুখে টেপ লাগিয়েছিস কোন সাহসে, আর ওকে বাঁধলি কোন সাহসে? বলেছিলাম তো যে রুমে শুধু এমনি বসিয়ে দরজায় তালা লাগিয়ে দিতে। সুগা, একেও টানা 5 দিন ধরে বেঁধে রাখবি। আমার জানকে 5 ঘন্টা বেঁধে রাখার ফল এবার পাবি তুই। জাংকুকের আগে মাথা ফেটে আছে, কোনো দিকে না তাকিয়ে এগিয়ে যায় সেই রুমের দিকে যেখানে তাকে বেঁধে রাখা হয়েছে। জাংকুক সেই রুমে প্রবেশ করতেই আর তেকে দেখতেই সে রাগটা যেন নিমেষে হাওয়া হয়ে যায়। তে তাকিয়ে আছে দরজার দিকে, যেন সে কোনো রাজপুত্রকে দেখছে। মনে একটাই কথা বাজে, এত সুন্দর ছেলে হয়। তে বেশি ব্যথা পেয়েছো? তে এবার তার ঘর থেকে বেরিয়ে আসে। এই, আপনি আমার নাম জানলেন কি করে? আর এইভাবে বেঁধে রাখলে কি আমি আরাম পাবো নাকি? জাংকুক এবার কি বাঁধন খুলে দেয়। এই এই বলছি, আপনি আমাকে কিডন্যাপ করেছেন? ভালোই হয়েছে, আমার অনেক দিনের স্বপ্ন ছিল কোনো একটা হ্যান্ডসাম ছেলে আমাকে কিডন্যাপ করে বিয়ের প্রপোজাল দেবে। ইস, কি রোমান্টিক তাই না? জাংকুক এবার অন্যদিকে তাকিয়ে বাঁকা হাসি দেয়। আচ্ছা, তার মানে তুমি চাইছো আমি তোমাকে বিয়ের প্রপোজাল দিই? জাংকুকের কথা শুনে তে নিজেই থতমত খেয়ে যায়। সেটা হবে না আর, কারণ আমার দুদিন পরে সানজির সাথে বিয়ে। হ্যাঁ, সেই বিয়ে হতে দিলে তো। মানে? কারণ আজ এই মুহূর্তে আমি তোমাকে বিয়ে করব। হ্যাঁ, আমি পারবো না, প্লিজ আমাকে ছেড়ে দিন। আমার আব্বুর সম্মান নষ্ট হতে দিতে পারি না আমি। তোমার আব্বুর সম্মানের ভয় থাকলে এই বিয়েতেই রাজি হতেন না। আপনি কিন্তু, আমি কিন্তু তোমাকে বিয়ে করব। সুগা, এই নে ধর, সাইন করো। না, প্লিজ আমাকে ছেড়ে দিন। আমি সানজিকেই বিয়ে করব, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। আর একটা কথা বললে থাপ্পড় খাবে। ফটাফট সাইন করো, না হলে তোমার আব্বু কিন্তু টাটা গুড বাই হয়ে যাবে। না, প্লিজ এমন করবেন না। আমি চাইও না, বাট তুমি বাধ্য করলে আমাকে তো করতেই হবে এমনটা। এখন সবটাই তোমার ওপর। আমি সাইন করব। Good, very good girl. তে এবার এক প্রকার বাধ্য হয়ে সাইন করে দেয় তাতে। সাথে সাথে জন্মায় এক রাশ ঘৃণা জাংকুকের প্রতি।
That's like my good girl. চলো আমার শ্বশুর আব্বুর সাথে একটু দেখা করে আসি। আমি যাব না, এই বলেই তে কান্না করে দেয়। তে তোমার চোখে থেকে যেন এক বিন্দু পানিও না পড়ে। আমি তোমার কান্না সহ্য করতে পারি না। কিন্তু আজ আমার এই কান্নার কারণ একমাত্র আপনি। কেন করলেন এমনটা? সেটা তুমি একদিন ঠিকই বুঝতে পারবে। তে আর কোনো কথার উত্তর দেয় না, সে চুপচাপ বসে কান্না করতে থাকে। এক পলকে কিভাবে সবটা পাল্টে গেল তের সামনে। জাঙ্কুকের সাথে তে এসে পৌঁছায় জেহোপের বাসায়। এটা তুই কি করে করতে পারলি তে মা? আব্বু আমার। থাক, আর কিচ্ছু বলতে হবে না, তুই বেরিয়ে যা এক্ষুনি আমার চোখের সামনে থেকে। এমনিও তুই যে আমার রাইভাল কোম্পানির সাথে হাত মেলাবি এটা কি আগে বলা যেত না? তাহলে অন্তত সম্মানটা হারাতেই হতো না আমাকে। আহা শ্বশুর আব্বু, তোমার সাথে আমি কোনো কথা বলছি না, বাবা মেয়ের মাঝে আসবে না। সে আমি আসতেও চাই না, কিন্তু আমার বউয়ের চোখ দিয়ে এক বিন্দু পানি পড়লে সেটার ফল কিন্তু খুব খারাপ হবে। মিস্টার জিয়ান, সেটার কারণ আপনি ভুলে যাবেন না। তোর মা মারা যাওয়ার পর আমি একা হয়ে গিয়েছিলাম, সাহারা ছিলিস তুই। আমার জীবন আজ এমনি জীবন্ত লাশ হয়ে গিয়েছে, তুই থেকেও নেই। এমন কেন করলি রে মা? যা চলে যা আমার চোখের সামনে থেকে। আব্বু। গেট আউট তে। চলো বউ। তে জাঙ্কুককে আর কিছু বলে না, জাঙ্কুকের সাথে চুপচাপ বেরিয়ে আসে। তে স্তব্ধ হয়ে আছে, কিছু বলার সাহস বা ভাষা কোনোটাই নেই। বিলাসবহুল এক গাড়ি প্রবেশ করে জাঙ্কুক ম্যানশনে। তে ম্যানশন দেখে অবাক না হয়ে পারল না, কিন্তু কোনো কর্মচারীর বাহার নেই সেই বাড়িতে, আর না আছে কোনো গার্ড। আচ্ছা, তে একাই থাকেন? মানে তার আব্বু আম্মু বা কোনো ভাই বোন নেই? আব্বু আম্মুর একমাত্র ছেলে আমি, কিন্তু তারা বিদেশে থাকেন, আমি এখানে। কেন? তোমার জন্য। কি? কিছু না, বাড়িতে প্রবেশ করো। তে আর কোনো কথা না বলে বাড়ির ভেতরে গিয়ে প্রবেশ করে। মাশাআল্লাহ, বাড়ি ভীষণ সুন্দর। আপনার বাড়ি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমার পছন্দ হয়েছে? বাড়ি পছন্দ হয়েছে, তবে বাড়ির মালিক কে নয়। হোয়াট? কিছু না, আমাকে যে কোনো একটা রুম দেখান, আমি ঘুমোবো। জাঙ্কুক এবার ডেকে নিয়ে তার নিজের রুমে যায়। এখানে তুমি নিশ্চিন্তে রেস্ট করতে পারো, আমি মিটিং এ যাব। তোমার যা দরকার হবে লিজা আপাকে বলতে পারো, ওনাকে স্পেশালি তোমার জন্যই রাখা হয়েছে বাড়িতে। কেমন? আচ্ছা। জাঙ্কুক এবার বেরিয়ে যায় অফিসের উদ্দেশ্যে। জাঙ্কুক নিজের গাড়িতে বসে সুগাকে কল লাগায়। সুগা, আমার বাড়ির আশেপাশে পাহারা বাড়িয়ে দে, যাতে দেখে বোঝা না যায় তারা গার্ড। প্রত্যেকে যেন নর্মাল ড্রেসে থাকে। আমার তের ব্যবহার মোটেও ভালো লাগছে না। আর হ্যাঁ, কায়ের কোনো খবর পেলি? সব ব্যবস্থা হয়ে যাবে জাঙ্কুক, আর কায়ের খোঁজ চলছে। তুই মিস্টার জেহোপের দিকেও খোঁজ রাখ। কেন?
দরকার আছে, খোঁজ রাখ, ঠিক জানতে পারবি। ওকে। হ্যালো সঞ্জয়। হ্যাঁ দিয়ে কোথায় তুমি? তোমার বাড়িতেও গিয়েছিলাম, কিন্তু জেহোপ আঙ্কেল আমায় কিচ্ছু বললেন না। ওই ভদ্রলোক জাঙ্কুক না পাঙ্কুক, ও আমায় তুলে এনেছে। What rubbish! তুমি চিৎকার করছো কেন? জাঙ্কুকের এত বড় সাহস হয় কি করে যে আমার হবু বউকে তুলে নিয়ে যায়? শুধু তুলে নিয়ে আসেনি, বিয়েও করে ফেলেছে। তবে টেনশন করো না, উনি এখন এই বাড়িতে নেই, আর এই বাড়িতে একজন কাজের আফা আছে, আর কোনো গার্ড নেই। কি বিয়ে করেছে মানে? চিন্তা নেই সঞ্জয়, বিয়ে করেছে তো কি হয়েছে, আমাকে একবার এখান থেকে বেরোতে দাও, তারপর আমি ওনার কাছ থেকে তালাক নিয়ে ঠিক তোমাকে বিয়ে করব। সঞ্জয় মনে মনে ভাবতে থাকে। হ্যাঁ, তালাক দেবে জাঙ্কুক? জীবনেও না। ও যখন বিয়ে করেছে তার মানে এর পিছনে কোনো একটা বড় কিছু আছে, আমাকে জানতেই হবে। সবকিছু ধরা না পড়ে যায়, কিন্তু তার জন্য তেকে আমার লাগবেই। আচ্ছা বেশ তে, কিন্তু জাঙ্কুকের মতো একজনের বাড়িতে কোনো গার্ড নেই, এটা কি করে হতে পারে? কোনো গন্ডগোল আছে। চিন্তা করছো কেন সঞ্জয়, সত্যি কোনো গার্ড নেই। তুমি এক কাজ করো, জাঙ্কুকের বাড়ি থেকে একটু দূরে গিয়ে এসে দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি, প্লিজ দেরি করো না। ওকে। এবার নিচে নেমে আসে, দেখে লিসা ডাইনিং টেবিল পরিষ্কার করছে। আরে ম্যাম, আপনি আসতে গেলেন কেন? আমাকে ডাক দিতেন আমি চলে যেতাম। আসলে আমি একটু এই বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। আচ্ছা আপা, আমাকে একটু পাস্তা করে দিন না, খুব খিদে পেয়েছে। জি ম্যাম, এক্ষুনি আনছি। আচ্ছা লিসা আপা, এই বাড়িতে গার্ড বা সিসিটিভি নেই? আমি তো কালকে এসেছি নতুন ম্যাম, আমি জানি না, তবে এটা সত্যি যে বাড়িতে আর কেউ নেই আমি ছাড়া। ওই কি বললেন ক্যামেরা, তাই না? ওটাও দেখিনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি পাস্তা করে দাও। এই বলে লিজা চলে যায় কিচেনে। তিনি এই সুযোগে বাইরে চলে আসে। বাইরে বেরিয়ে এসে দেখে সেখানে একটা রিক্সা অলরেডি দাঁড়ানোই রয়েছে। মামা, সামনের মোড় অব্দি যাবো, যাবে? আসেন আসেন আফা। এবার রিক্সাতে উঠে বসে। মোড় পেরিয়ে যাওয়াতে তে প্রায় চেঁচিয়ে ওঠে, এ কি, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? রিক্সা থামান। ঠিক তখনই তিনটে গাড়ি কোথা থেকে এসে তেদের রিক্সার সামনে এসে থামে। মাঝেরটার থেকে জাংকুক নেমে আসে। তে দেখে অবাক, ভয়ে তার জান যায় যায় অবস্থা। নেমে এসো। আপনি? সিন ক্রিয়েট করো না, নেমে এসো। এই তো পারে না, ভয়ে এবার নেমে আসে। তারপর গাড়িতে বসে তে। আমি বাড়ি যাচ্ছি, তোমরা ওই গাড়িতে বসে থাকা ব্যক্তিটাকে ভালো করে আপ্যায়ন করে আমার স্পেশাল রুমে নিয়ে এসো। ওকে বস। জাংকুক এবার গাড়িতে উঠে বসে। আপনাকে উনি বস বললেন কেন? রিক্সাওয়ালা মামাকে আপনি চেনেন? বা উনি আপনাকে চেনেন? হুম। এ কি, আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন? এইটা তো বাড়ির রাস্তা নয়। হুম।
আরে আজব তো, কি তখন থেকে হুম হুম করে যাচ্ছেন? জাংকুক এবার হুট করে নদীর ধারে শুনশান রাস্তায় গাড়ি থামায়। তারপর তের দিকে ঘুরে তাকায়। প্রচন্ড রাগ লাগছে জাংকুকের। Do you have any idea আজ আমি ঠিকঠাক সময় না পৌঁছলে কি হতো তোমার? আপনি আমাকে বকছেন কেন? তোমাকে আমি বাড়ি থেকে বাইরে যেতে না করেছিলাম কিনা, তা সত্ত্বেও তোমাকে কে বলেছিল বাইরে বাইরে যেতে? পালাতে পারবে না তুমি আমার থেকে, সুতরাং চেষ্টাও করবে না এমন কোনো কাজ করার। তের চোখ ছলছল করে ওঠে। আমি চাই না আপনার সাথে থাকতে, সঞ্জয় আমার জন্য ওয়েট করছে। না করছে না, ও তোমাকে ব্যবহার করছে জাস্ট। সেটা তো আপনিও করেছেন। তে আমাকে রাগিও না, তোমার সাথে জোর গলায় কথা বলতে পারবো না বা তোমাকে আঘাতও আমি করতে পারবো না। কিন্তু আপনি যে আমার মনটাকে বারবার আঘাত করছেন। একদিন তুমি ঠিক প্রমাণ পাবে যে সঞ্জয় কতটা বাজে, সেদিন দেরি না হয়ে যায়। এখন বাড়ি চলো। আর হ্যাঁ, কোনোদিন বাড়ি থেকে বেরোনোর চেষ্টাও করবে না। যদি বেরোনো হয় তবে আমাকে বা সুগাকে বলবে, তোমাকে নিয়ে যাব আমরা দুজনের মধ্যে কেউ একজন। তে বুঝেছে এই কথা মানে ছাড়া তার আর কোনো উপায় নেই। জাংকুক দেখি বাড়ি পৌঁছে দেয়। আপনি কোথায় চলে গিয়েছিলেন ম্যাম? আমাকে পাস্তা বানাতে বলে? তোমার ম্যামের পাস্তা খাওয়ার ইচ্ছা হয়নি, বাইরে হাওয়া খাওয়ার ইচ্ছা হয়েছিল। লিসা জাংকুকের কথা শুনে শুধু হাঁ করে তাকিয়ে আছে দুজনের দিকে। আমি অফিসে যাচ্ছি। এই বলে জাংকুক তের কাছে যায়, তারপর তের কানে কানে বলে, এই পুরো বাড়ি সিসিটিভির আওতায় আছে, তাছাড়া বাইরের কয়েক শত গার্ড বসানো আছে। ইনফ্যাক্ট তুমি আজ যাকে রিক্সাওয়ালা মামা ভেবেছিলে সেও আমারই গার্ড। আর হ্যাঁ, তোমার ফোন এখন আমার কাছে থাকবে, চিন্তা নেই, সন্ধ্যেতে পেয়ে যাবে। এই বলে জাংকুক আর এক সেকেন্ড দেরি না করে হন হন করে বাইরে বেরিয়ে যায়। কিন্তু একটা জল্লাদ একটা। জাংকুক গাড়িতে বসে ফোন লাগায় সুগাকে। হ্যালো সুগা, আমার বউয়ের না হওয়া বরকে এনেছিস? জি ভাই। ইউনুকে বলে খুব মারা করা ওই ব্যাটাকে। কিন্তু ভাই ও তো কিছুই করেনি এখন অবধি, তাতেই মারবো? করেনি তো কি হয়েছে, করতো তো। তুই তো শিওর হচ্ছিস কি করে? আচ্ছা প্রমাণ চাস? মারতে থাক, তুই নিজেই বুঝতে পারবি। আর আমার শ্বশুর আব্বার ওপরে নজর রেখেছিস তো? হুম, উনি এখনো কোনো সন্দেহজনক কাউকে কন্ট্যাক্ট করেননি। ওকে। এই বলে জাংকুক ফোন রেখে দেয়। আরে আমাকে এমন করে তুলে এনে মারছো কেন? জানো আমার পাপাকে? আর তোমরা জানো আমি কে? জানতে চাইও না, আপাতত তোকে মারছি এটাই মনে রাখ, আর এটাই তুই জান। আমার চাচু মিস্টার কাইকে আমি সব বলবো। হোয়াট? থাম ইউনো। ইউনো এবার থেমে যায়। কার নাম বলি? কাই। তুই কাইকে চিনিস? কোথায় উনি? তো বলবো না। বললে সেটা তোর জন্যই ভালো হবে। তোকে ছেড়েও দিতে পারি। এবার ভেবে বল, বলবি নাকি বলবি না? Choice is yours. সঞ্জয়ের মাথায় শুধু একটাই কথা ঘুরছে, সে ছাড়া পাবে। তার চাচু কোথায় এটা বলে দিলে, তাই সে বলে দেয়। সুগা এবার একটা ডেভিল স্মাইল দেয়।
গো অ্যাহেড, মারতে থাক। এই এই, তুই যে বললি ছেড়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, কোথায় বললাম? এই অনু, তুই শুনেছিস কিছু? না তো ভাই। এটা বেঈমান। তুমি গাধা আর আমাকে বেঈমান বলো। যাই হোক, thank you for your information. Suga devil smile নিয়ে কথা বলেও সানজের বেঈমান কথাটা শুনে রাগে মাথা ফেটে যাচ্ছে। গাড়িতে বসে আপনি গাড়ি চালাতে থাকে, ঠিক তখনই ধাক্কা লাগে একটা মেয়ের সাথে। মেয়ে ফেলে একদম। সুগা গাড়ি এক সাইডে থামিয়ে তারপর বাইরে বেরিয়ে আসে। এই মেয়ে, চেলাচ্ছ কেন? জিমি রাগি চোখে তাকায় সুগার দিকে। আচ্ছা, চেলাতে যাবো কেন? আমি তো গানের রেওয়াজ করছিলাম আর কি। What nonsense! রাস্তায় বসে গানের রেওয়াজ করে কেউ? ননসেন্স, ননসেন্স, তাই না? ননসেন্স হবে আপনার বাচ্চার বাবা। সুগা এবার ভাবুক হয়ে পড়ে, মনে মনে ভাবতে থাকে, হ্যাঁ, আমার বাচ্চার বাবা ননসেন্স? হ্যাঁ, মানে আমি? এই মেয়ে, তুমি আমাকে ননসেন্স বললে? হ্যাঁ। আচ্ছা, তুমি জানো আমি কে? আপাতত আপনি একজন বেকার লোক যে আমাকে হেল্প করার জায়গায় বেহুদা প্রশ্ন করছেন। What? বেকার কথা বলছি আমি আপনার সাথে। দূর, কার যে মুখ দেখে আজ ঘর থেকে বেরিয়েছিলাম কে জানে। এই বলে জিমি নিজেই উঠে সেখান থেকে চলে যায়। সুগা তো এখনো তাকিয়ে আছে হাঁ করে। কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা। সুগাও তারপর গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। সন্ধে প্রায় হয়ে গিয়েছে। জাংকুক বাড়ি এসেছে কিছুক্ষণ হলো, কিন্তু মেজাজ তার আকাশ সমান গরম হয়ে আছে। তের দেখা নেই এসে থেকে। হাজার বার ডাকার পরেও কোনো খোঁজ নেই। প্রায় 2 ঘন্টা পর তে রুমে আসে। এ কি, আপনি চলে এসেছেন? জাংকুক সুগাকে চোখ বন্ধ করে তের দিকে না তাকিয়ে তারপর উত্তর দেয়, হ্যাঁ, কেন? আর এতক্ষণ কোথায় রাজকার্য করছিলে তুমি? লিজা আপুর সাথে গল্প করছিলাম। লিজাকে কি এই বাড়িতে গল্প করার জন্য রাখা হয়েছে? জাংকুকের এমন চেঁচিয়ে বলাতে তের ভয়ে তো আত্মা শুকিয়ে যায়। আপনি আপনি এবার চেল্লাচ্ছেন কেন? লিজা আপু চাইনি, আমি নিয়ে গল্প করছিলাম। আমার তো কিচ্ছু নেই গল্প করার ছাড়া, আমার ফোনটাও তো নেই, আমি কি করবো এখন? জাংকুক এবার তের দিকে তাকায়। রাগ তো একেবারে পানি হয়ে যায় সাথে সাথে। উঠে যায় তের কাছে। এ কি, তুমি ভয় পাচ্ছ কেন? আচ্ছা, আর কোনোদিন জোর গলায় কথা বলবো না। তুমি আজ থেকে 100 বার লিজার সাথে গল্প করবে, আমি যখন থাকবো না তখন। কেমন? জি। এখন আমার ফোনটা দিন, কি যে বলেছিলেন সন্ধ্যাতে দিয়ে দেবেন। এই নাও। আপনি আমার ফোনটা নিয়ে করছিলেনটা কি? সেটা তোমার না জানলেও চলবে। বারে, আমার ফোন আর আমি জানবো না? না, দরকার নেই জানার।
আসলে জাংকুক তের ফোনটা নিয়েছিল ট্র্যাকার লাগানোর জন্য, যাতে কোনোদিন তের ওপর হামলা হলে বা তেকে কেউ কিডন্যাপ করলে যাতে জাংকুক তাড়াতাড়ি খুঁজে পায় তেকে। আর সাথে আরো একটা কারণ আছে, যেটা হচ্ছে তের কন্ট্যাক্ট লিস্ট থেকে সমস্ত ছেলেদের নাম্বার ডিলিট করা। শুনুন, আমি ফোন দেখবো, আপনি যান। জাংকুক আর কোনো কথা না বাড়িয়ে চলে যেতে যাবে, তখনই তে আবারও জাংকুককে পেছন দিক থেকে ডাক দেয়, শুন, আমার আব্বু কেমন আছে? একদম খুব ভালো থাকা যাকে বলে ঠিক তেমন আছে। আমার আব্বু আমার জন্য চিন্তা করছিল তাই না? আজ প্রায় কতদিন হয়ে গেল আমি ওখানে নেই। একটুও চিন্তা করেনি। আপনি মিথ্যে বলছেন, মিথ্যেবাদী আপনি। মিথ্যে কথা আর মিথ্যে বলা ব্যক্তি দুইটাই আমার অপছন্দের। এই বলে জাংকুক আর দাঁড়ায় না, চলে যায় সেখান থেকে। প্রায় মাঝরাত জাংকুক গোডাউনে গিয়েছে, যেখানে কাইকে তুলে এনেছে সুগা। কাইয়ের পাশেই রয়েছে সঞ্জয়। কাই তো ভীষণ চিৎকার চেঁচামেচি করছে। বেটা বজ্জাত, কি বলেছিল আমার ঠিকানা বলতে? গাধা, কোনো সেন্স নেই তো তাই না? ওরা বলেছিল আমাকে ছেড়ে দেবে তোমার ঠিকানা বললে। জাংকুক নিজের শত্রু আর নিজের ভালোবাসার মানুষদের কখনো ছাড়ে না। বাবা, তোর মতো এত ভালো করে যদি আমার বউটাও আমাকে একটু চিনত। ঠিক বলেছিস তুই কাই। বলতো এবার তুই শুরু কর। আমি কিচ্ছু জানি না, বিশ্বাস কর জাংকুক, কিচ্ছু জানি না। যা করেছে ওই সঞ্জয়ের বাবাই করেছে। আগে তুই কি জানিস সেটা শুনি, তারপর অন্য কিছু শুনবো। কাই এখনো চুপ করে থাকে। সুগা, ওর গায়ে গরম পানি ঢাল। সুগাও তাই করে। ইয়নু, মরিচের গুঁড়ো ঢাল। আর সুগা, তুই আমার বাসায় যা, ওখানে তোর দরকার আছে, দেখে গার্ড দিয়ে রাখবি। কিন্তু জাংকুক, যা বললাম তাই কর। ও আমার প্রাণ সুগা, ওর কিছু হলে আমি এমনিই মরে যাব। সুগা আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলে যায়, কারণ জাংকুকের মেন দুই শত্রুর একটাকে ধরা হয়ে গিয়েছে, আর এখন বাকি আছে একটাই। সে নিশ্চয়ই খ্যাপা কুকুরের মতো হয়ে যাবে। আর এখন তে একা থাকা মানে বিপদ বাড়ানো। তে নিশ্চয়ই ঘুমাচ্ছে। হঠাৎ মনে হলো গুলি চলার আওয়াজ, যেটা তের কাছেই আসছিল, কিন্তু কোথা থেকে হুট করে জাংকুক চলে আসে সামনে। তে কান্না করে দেয় জাংকুককে এমন রক্তাক্ত দেখে। না, দর দর করে ঘামছে তে, চিল্লিয়ে উঠে বসে হাঁপাচ্ছে তে। এমন সময় সুগা নক করে রুমের ভেতরে আসে। কি হলো তে তোমার? ঠিক আছে তুমি? তে সামনের দিকে তাকিয়ে দেখে সুগা দাঁড়ানো, মানে এটা একটা স্বপ্ন ছিল। সুগা ভাইয়া, জাংকুক কোথায়? ইয়ে মানে, প্লিজ বলো না জাংকুক কোথায়? জাংকুক এই বাড়িতে নেই। বাড়িতে নেই মানে? কোথায় তাহলে? যেখানে আছে প্লিজ আমাকে নিয়ে চলুন। সেটা হয় না তে, প্লিজ আমাকে নিয়ে চলুন না সুগা ভাইয়া। না, সেটা হয় না তে। ওকে, আপনি নিয়ে যাবেন না তো? ঠিক আছে। তে এবার টেবিল থেকে ধারালো একটা চাকু নিয়ে তারপর সুগার সামনে দাঁড়িয়ে বলে, আপনি না নিয়ে গেলে আমি এক্ষুনি আবার আমার হাতে শিরা কেটে ফেলবো। তে স্টপ, আমি নিয়ে যাব, নিয়ে যাবো আমি। সুগা এবার তেকে নিয়ে যেতে বাধ্য হয়। জাংকুক এতক্ষণ ধরে কায়ের এমন চিৎকার চেঁচামেচি শুধুই শুনে যাচ্ছে। বেচারা তো জ্বালা জ্বালনের চোটে কিছু বলতেও পারছে না। জাংকুক এবার ধৈর্য হারা হয়ে পড়ে। বিয়াদব ছেলে, বলবি তুই? কাই এবার হাঁপাতে হাঁপাতে হলেও বলতে শুরু করে, কারণ যতক্ষণ না বলবে ততক্ষণ জাংকুকের হাত থেকে রেহাই নেই। সঞ্জের বাবা জাংসুক ওই এই সমস্ত কিছুর পেছনে আছে, নারী পাচার থেকে শুরু করে ড্রাগস পাচার সবকিছু, এমনকি এর মাকেও ওই মেরেছে। কারণ কারণ মিসেস জিসো উনি সমস্ত কিছু জেনে গিয়েছিলেন। জাংসুক আসলে মিসেস জিসোর ফুফাতো ভাই। ফুফাতো বড় ভাইয়া জাংসুক জিসোর বাড়িতে আসে। তখন জাংসুকের ফোনে একটা কল আসে, যেখানে জাংসুক কথা তো বলছিল, তবে এইটুকু খেয়াল করেনি যে মিসেস যিশু পেছন দিক থেকে সমস্ত কিছু শুনছিলেন। পিছন ঘুরতে যখন মিসেস যিশুকে দেখেন, তখন আর নিজের রাগকে নিয়ন্ত্রণ করে রাখতে পারেননি। সে মিসেস যিশুকে সেখানেই টার্গেট করে ফেলে। একদিন যখন মিসেস যিশু রাস্তায় যাচ্ছিলেন একা, তখন গাড়ি চাপা দিয়ে দেয় আর অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেয়। সুগার সাথে ইতিমধ্যে তে গোডাউনের সামনে চলে আসে। সুগা গাড়ি থামাতে দিয়ে হন্তদন্ত হয়ে গোডাউনের ভিতরে দরজার কাছে আসতে সমস্ত কিছু শুনে বাকরুদ্ধ হয়ে পড়ে। মিস্টার জেহবের কাছে এতদিন ধরে জাংকুকের নামে খারাপ কিছু শুনেছিল, কিন্তু আসল মেন কালপ্রিট যে তার আম্মুরই ফুফাতো বড় ভাই, এটা কোনোদিন কল্পনা করেনি। তের গলা দিয়ে কোনো আওয়াজ আসছে না। ইতিমধ্যে সুগাও এসে পৌঁছায় জাংকুকের গোডাউনে, যেখানে তে দাঁড়িয়েছিল। ঠিক তখনই হঠাৎ গুলি চলার আওয়াজ আসে। গুলিটা ডিরেক্ট গিয়ে লাগে জাংকুকের পেটে। তে এবার অবাক হয়ে পিছন দিকে তাকায়, সাথে তাকায় সুগাও। দেখে জাংসুক দাঁড়িয়ে, হাতে তার গান। তে আবারও তাকায় সামনের দিকে। জাংকুক এবার দরজা দিকে তাকিয়ে তেকে দেখে অবাক হয়ে যায়, সাথে সুগাকে দেখে রাগে তার চোয়াল ফেটে আসছে। তোকে তোকে কে বলেছিল সুগা তেকে এখানে নিয়ে আসতে? সুগা জাংকুকের কোনো কথাকে পাত্তা না দিয়ে জাংকুকের কাছে দৌড়ে যায়, সাথে তেও দৌড়ে যায়। জাংকুক, জাংকুক তোর কিছু হবে না ভাই, তুই তুই তেকে নিয়ে এখান থেকে যা। জাংকুকের এমন রক্তাক্ত অবস্থা দেখে আর এমন কাতরানো দেখে আর এর মধ্যেও তেকে নিয়ে এমন চিন্তা ভাবনা দেখে তে এবার কান্না করে দেয়। সাথে সাথে কোথাও হাসির শব্দে তে পিছন ফিরে তাকায়।
জাংসুকের দিকে। তারপরে সাথে সাথে তের মনে পড়ে যায় যে এই সেই জাংসুক যে তার মায়ের খুনি। তে 7-5 না ভেবে জাংকুকের কোমরে গুঁজে রাখা গান বের করে পয়েন্ট করে জাংসুকের দিকে। সবাইকে অবাক করে দিয়ে পর পর 5টা গুলি চালায় জাংসুকের বুকে। প্রথম দুটো নিশানায় ঠিকঠাক না লাগলেও পরের তিনটে পর পর লাগে জাংসুকের বুকে। জাংকুক নিভু নিভু চোখে তার তের এমন রূপ দেখে অবাক হয়ে যায়, সাথে মুচকি হাসি দিয়ে অজ্ঞান হয়ে যায়। জাংকুক! সুগার এমন চিৎকার শুনে তের হুঁশ ফিরে আসে, হাত থেকে গান পড়ে যায়। জাংকুকের কাছে গিয়ে জাংকুককে ডাকতে থাকে। আপনার কিচ্ছু হবে না জাংকুক, আপনি একদম ঠিক হয়ে যাবেন। সুগা ভাইয়া তাড়াতাড়ি গাড়ি বের করুন। ইউনো ভাইয়া আপনি তাড়াতাড়ি জাংকুককে নিয়ে চলুন। ইউনো হঠাৎ এমন পরিস্থিতিতে পুরোই চুপচাপ হয়ে গিয়েছিল, কি করবে কিছু বুঝতে পারছিল না। একদিকে জাংকুক, একদিকে সুগা, একদিকে তে। তের কাছ থেকে এমন আদেশ পেয়ে ইউনো তাড়াতাড়ি জাংকুককে ধরে। সুগা গাড়ি বের করে জাংকুককে গাড়িতে বসায়। তে নিজের উরুর উপরে জাংকুকের মাথা রেখে কন্টিনিউ জাংকুককে ডাকতে শুরু করে। হসপিটালে পৌঁছাতে সুগা আর ইউনো তাড়াতাড়ি জাংকুককে ধরে স্ট্রেচারে শুয়ে দেয় আর ইমিডিয়েটলি অপারেশন থিয়েটারে নিয়ে যায়। প্রায় 2 ঘন্টা পর ডক্টর রুম থেকে বেরিয়ে আসেন। কেমন আছে ডক্টর? মিস্টার জাংকুকের পেটে তেমন ভাবে গুরুতরভাবে গুলি লাগেনি, তাই গুলি খুব সহজেই বের করা গিয়েছে। তবে এখন 24 ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না। আশা করছি 24 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে যাওয়ার কথা। পাশে থাকা বেঞ্চে তে ধপ করে বসে পড়ে। সুগা ইউনো দুজনেই মাথা নিচু করে দাঁড়িয়েছে। আইসিইউ এর সেই রুমে যেখানে জাংকুককে রাখা হয়েছে সেই রুমের চারিদিকে পুলিশের গার্ড দেওয়া হয়েছে, যাতে একটা মাছিও না গলতে পারে। সব খবর পেয়ে জেহোপও এসেছেন আর জাংকুকের আব্বু আম্মুকে খবর দেওয়া হয়েছে। কেটে গিয়েছে প্রায় 8 ঘন্টা। জাংকুকের আব্বু আম্মু ফিরে এসেছে, কিন্তু জাংকুকের জ্ঞান এখনো ফেরেনি। তে জাংকুকের আব্বু আম্মু আর জেহোপ সবাই চিন্তা করছে। ঠিক এমন সময় একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে আসে। এক্সকিউজ মি, সাইড দিন, চেক আপে যেতে হবে। সুগা পরিচিত কণ্ঠ শুনে পিছন ফিরে তাকায়, দেখে জিমিন। আরে আপনি আপনি এখানে? আজ আবার কার অ্যাক্সিডেন্ট করে এখানে ভর্তি করেছেন?
দেখুন, এখানে কারণ মন মেজাজ ভালো নেই, তার মাঝখানে আপনি আবার বক বক শুরু করবেন না। আরে এক্সকিউজ মি, আপনি এখানে কি করছেন?
ডক্টরের কোট আর স্টেথোস্কোপ নিয়ে নিশ্চয়ই এখানে কেউ ডিস্কো ড্যান্স করতে আসে না।
ওহো, তারপরে আপনি doctor?
Yes, of course, doctor Jimin.
এরকম ডক্টরের কাছে একটা পেশেন্ট বাঁচে?
সুগা ভাইয়া প্লিজ চুপ করুন না। তের এমন কণ্ঠস্বর শুনে সুগা থেমে যায়। জিমিন সামনের দিকে এগোতে যাবে, ঠিক তখনই ইয়োনো আবার বাধা দেয়।
আপনি কোথায় যাচ্ছেন ভেতরে?
পেশেন্ট দেখতে।
কিন্তু উনি তো আপনার আন্ডারে নন।
জি জানি, উনি যে ডক্টরের আন্ডারে ছিলেন তার শিফটিং হয়ে গিয়েছে। আমি ওনাকে জাস্ট চেক আপ করবো। পরের দিন ডক্টর এসে ওনাকে দেখবেন।
ওকে, আপনি মিসেস জিয়ান জাংকুক, রাইট?
জি ডক্টর।
আপনি আমার সাথে ভেতরে আসুন।
জি। জিমিনের সাথে এবার তে যায়। জিমিনের সাথে তে রুমে ঢুকতেই জিমিন তেকে দাঁড় করায়।
আপনি ওনাকে সুগা ভাইয়া বলেন, উনি আপনার ভাইয়া?
জি, নিজের ভাইয়া নয়, তবে ওই রকমই বলতে পারেন। আমার হাজবেন্ডের ভাইয়ের মতোই উনি।
আচ্ছা, সোজাসুজি কথা বলি, ওনাকে আমার বেশ পছন্দ হয়েছে। কালকে রেডি থাকতে বলবেন। ওনার জাংকুক ভাইয়ার জ্ঞান ফিরলে আমি ওনাকে প্রপোজ করতে যাবো।
হ্যাঁ?
এ নয়, হ্যাঁ।
তাই বলে কাল?
ওকে, এক সপ্তাহ পর।
তে এবার মুচকি হেসে ফেলে। জিমিন জাংকুককে চেক আপ করছে, ঠিক এমন সময় জাংকুকের জ্ঞান ফিরে আসে।
নিন মিসেস জাংকুক, আপনার জাংকুকের জ্ঞান ফিরেছে।
তে জিমিনের দিকে তাকিয়ে হেসে ফেলে।
ডক্টর, আমার বউ ছাড়া আপনারা সবাই একটু বাইরে যান তো, একটু কথা আছে ওর সাথে। তোমার মুখের এমন অবস্থা কেন? আর তোমার গায়ে রক্তই বা কেন? কি হয়েছে তোমার? কি হলোটা কি?
আপনি প্লিজ এত উত্তেজিত হবেন না, প্লিজ।
তুমি আগে বলো তোমার শরীরে এত রক্ত কেন?
আপনার আর ওই জাংসুকের রক্ত, আমার নয়।
কি? জাংসুক কেন?
আপনি না মানে আমি ওকে মেরে দিয়েছি। আচ্ছা, পুলিশ কি আমায় ধরে নিয়ে যাবে? জাংকুকের পর্যায়ে এসে হেসে ফেলে।
তুমি যখন জাংসুককে মারছিলে তাহলে তখনই ধরতো ইয়োনু তোমাকে। আমি তোমাকে এই জন্য প্রশ্নটা করলাম যে তুমি দুর্বল নও।
ইউনু ভাইয়া?
ইয়োনু স্পেশাল ফোর্স ডিপার্টমেন্টে আছে, আমার হয়ে কাজ করে। কিন্তু আমি কোনো বাজে কাজ করি না, তাই ও আমায় সাহায্য করে।
আপনি ছাড়া আমি সত্যিই দুর্বল।
বাবা, তা মিসেস জিয়ান জাংকুক অবশেষে আমার প্রেমে পড়লে, ভালোবেসেই ফেলে আমায়, তাই না?
কেন? আপনি বাঁচতে পারলে আমি পারি না?
জি জি অবশ্যই।
আহা, তে এবার দৌড়ে যায় জাংকুকের কাছে। কি কি হলো আপনার? কোথায় ব্যথা পাচ্ছেন বলুন? নার্স! জাংকুক এবার ডান হাত দিয়ে থেকে হ্যাঁচকা টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। কি করছেন? এবার জাংকুক নিজের ওষ্ঠজোড়া তের সাথে মিশিয়ে নেয়। বেশ কিছুক্ষণ পর তেকে ছেড়ে দেয়। তে উঠে দাঁড়িয়ে হাঁপাতে শুরু করে। নির্লজ্জ!
আমি কিছু দেখিনি ভাই, তোরা আর দেখলেও বাকি। জিমিনের সাথে রোম্যান্স করতে তোদের কাজ লাগবে, শিখে নে। কে জিমিন? ও, ওই মেয়েটা।
বাবা সুগা ভাইয়া, আপনি তো দেখছি বলেনি জিমিনকে।
শত্রুকে কখনোই সুগা ভোলে না। আচ্ছা তাই নাকি? এক সপ্তাহ পর প্রপোজ করবে, রেডি থাকিস। কে প্রপোজ করবে?
আপনি জানেন কি করে?
শুনে ফেলেছি। আরে বাবা, কে প্রপোজ করবে? জিমিনের আম্মুর একমাত্র মেয়ে। কি? জিমিন?
ভাই তুই রেস্ট কর, তোর মাথায় লেগেছে বুঝতে পারছি, আমি যাই।
এই বলে সুগা চলে যায়। পেরিয়ে গেছে এক সপ্তাহ। জিমিন একটা রেস্টুরেন্টে বসে আছে। এই বিলাইটা আজ আসুক, মেরে রেখে দেবো একদম। এত লেট কেউ করে?
Excuse me.
তোর এক্সকিউজে গুষ্টি কিলাই আমি।
হোয়াট কিলাই?
তোর গুষ্টি, বস এখানে। সুগা এবার ভয়ে ভয়ে চেয়ারে বসে পড়ে।
কি ধচ্ছাল মেয়ে রে বাবা।
শুনুন, সাফ সাফ আমি বলে দিচ্ছি, আমি আপনাকে বিয়ে করবো কাল। হ্যাঁ কিংবা না বলতে হবে না, কারণ আমার অপশনে শুধু হ্যাঁই আছে, সুতরাং আপনিও রাজি।
আমার কথা যদি তুমিই বলে দেবে তাহলে আমাকে এখানে ডাকার কি দরকার?
কালকে একেবারে যদি বিয়ে করতে যেতাম আর বউয়ের সাজে যদি আমাকে একেবারে দেখতে, তাহলে আপনার হার্টে বেশি চাপ পড়তো না?
বাহ, প্রচুর ভেবেছো তো আমায় নিয়ে।
সেটা তো ভাবতেই হবে বলুন, আমি না আপনার একমাত্র বউ হব। এই কথাটা বলা মাত্রই রেস্টুরেন্টের ফ্লোর জুড়ে হাসির শব্দ পেয়ে সুগা জিমিন পিছন ফিরে তাকিয়ে দেখে তে আর জাংকুক ঠিক তার কিছু দূরেই বসে রয়েছে। এই কি জাংকুক ভাই আর তে, তোমরা?
হ্যাঁ আমরা। আসলে এই রেস্টুরেন্ট আমি অনেকদিন আগে বুক করেছিলাম, জানতাম না যে তোমরা এখানে প্রপোজ করবে, তাহলে আসতাম না। শেষে ভালোই করেছি, সুগারের এরকম মুখ আমি অন্তত কোনোদিন দেখিনি। বেস্ট অফ লাক সুগা। তে চলো, সুগার মেয়ের সাথে আমার ছেলে বিয়ে দিতে হবে তো, গেট রেডি ফর that.
সেই রেস্টুরেন্টের থেকে জাংকুকদের বাসার দূরত্ব 20 মিনিটের মতো হলেও জাংকুক তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে প্রায় 7 মিনিটেই সেখানে পৌঁছে যায়। তারপর তো বাকিটা ইতিহাস, রোম্যান্সের ইতিহাস।